নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই নভেম্বর মাসে এই 7টা ঘটনা ঘটবে। এই কী সেই 7টা ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এই 7টা ঘটনা মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই নভেম্বর মাস আপনাকে কিন্তু নাড়িয়ে দেবে বা আপনাকে অবাক করে দেবে। কী এমন ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা যারা আসতে পারছেন না সময়ের অভাবে, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতে পারেন। অনলাইনে আমার সঙ্গে আপনি কথা বলতে পারবেন সরাসরি ফোনে। উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। অনলাইন দেখাতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনে আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে, সেই ফিজের টাকাটা আপনাকে অনলাইনে আগে পে করতে হবে, তারপরেই আপনারা জানতে পারবেন। ওই 1 মিনিট বা 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার হয় না, একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় দিয়ে কিন্তু অপেক্ষা করবেন, অবশ্যই কিন্তু আপনাকে জানাবো পুরো ডিটেলসে। আর প্রথমে বলে রাখি যে যদি মনে হয় যে আপনার জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠাবেন, হস্তরেখার উপর প্রেডিকশন করে আপনাকে আমি ডিটেলস আপনাকে জানাতে পারবো। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার এরিয়ার বা লোকেশনের নামটা অবশ্যই লিখে দিয়ে যান। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য 7টা ঘটনা কী কী ঘটবে, কারণ দ্বিতীয় স্থানে বৃহস্পতির আবির্ভাব, এটা কিন্তু একটা যথেষ্ট ভালো ফিনান্সিয়ালিভাবে শ্রীবৃদ্ধি ঘটবে। অনেক দিন ধরে আর্থিক অনটন, অনেক দিন ধরে আর্থিক একটা সমস্যা চলছিল বা অর্থনৈতিক জায়গাতে ঠিকমতো কুলিয়ে গুছিয়ে ম্যানেজ করতে পারছিলেন না, এবার কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য বা আর্থিক স্বাচ্ছন্দ্যবোধ কিন্তু আপনি করতে পারবেন, যথেষ্ট আর্থিকভাবে একটা স্বাধীনতা পাবেন আপনি, এক কথায় বলা যায়। ফাটকা আয় বা ফাটকা বৃদ্ধি কিন্তু হবে। যাদের কোনো লটারি বা শেয়ার মার্কেট এসকলে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় বলবো শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো যাবে, শুধু একটু বিশেষ করে হার্ট রিলেটেড প্রবলেমগুলো বা রক্ত সংক্রান্ত প্রবলেমগুলো নিয়ে একটু সতর্ক থাকা অবশ্যই উচিত আছে। বাকি সব কিছু ওভারঅল ভালো আছে। পঞ্চমপতি শুক্র সেই চতুর্থ স্থানে অবস্থান করেছে। পঞ্চমের চতুর্থ মানে এটা দ্বাদশ স্থান বলে এটা। তাই কি হয়, প্রেম প্রণয় থেকে একটা মান অভিমান তৈরি হতে পারে। কোথাও যারা প্রেম প্রণয়ের মধ্যে যুক্ত আছেন বা অলরেডি প্রেম প্রণয়ের মধ্যে যুক্ত হতে চলেছেন, কোথাও দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, সেই সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হতে পারে। কোথাও আপনাদের প্রেমের বন্ধনটা কোথাও ছিঁড়ে যেতে পারে বা কেটে যেতে পারে। এই ছোটোখাটো কথাবার্তা মধ্যে দিয়ে। তাই কথাবার্তার মধ্যে একটা লাগাম ধরে রাখুন, কথাবার্তা খুব মেপে বুঝে বলুন এই মাসটা, অন্তত নভেম্বর মাসটা। বিবাহ ক্ষেত্রে বাধা বিপত্তি এলেও এতদিন থেকে বিবাহ বিপত্তিগুলো ছোটোখাটো কারণ নিয়ে বাধা আসছিল, বারবার মনোমতো সম্বন্ধ আমরা ঠিকঠাক হচ্ছিল না, এবার কিন্তু আপনি মনোমতো সম্বন্ধ কিন্তু পেয়ে যাবেন। প্লাস সে বিবাহের সম্পর্ক অনেকটা কিন্তু এক ধাপ কিন্তু আগিয়ে যাবে। বিবাহ আপনার সাত পাখে আপনি একটা আবদ্ধ হতে চলেছেন, এটাও কিন্তু একটা বলা কিন্তু অত্যন্ত শুভ হবে। নতুন কাজের সন্ধান মিলবে। অনেক দিন থেকে কাজের জায়গায় কোনো রকম আপনি সুযোগ পাচ্ছিলেন না, সন্ধান পাচ্ছিলেন না, এই যে কোন কাজ করবেন, কি কাজ করবেন, কোনো কাজের একটা দিক বিদিক শূন্য হয়ে চারিদিকে চতুর্দিকে ইন্টারভিউ কল, একে বলা তাকে বলা করছেন, আপনার মিলছিল না। এবার কিন্তু একটা কাজের ভালো সন্ধান মিলবে বা সুযোগ মিলবে বেসরকারি ক্ষেত্রে, সেটাও কিন্তু আপনার জন্য ভালো হবে। বেসরকারিতে নানান সুযোগ, নানান অপরচুনিটি তৈরি হবে আপনার জন্য, সেটা ফেভারে যাবে, পদোন্নতি হবে, বদলি হবে এবং অত্যন্ত একটা ভালো মনোমতো জায়গায় মনোমতো পোস্ট পাওয়া, এরকম একটা পজিটিভ সাইন কিন্তু লক্ষ্য করা যায় এই মাসের মধ্যে ঘটনাগুলো ঘটবে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যাদের শত্রুতা অত্যন্ত হারে বাড়ছিল বা কর্মক্ষেত্রে বা শত্রুতা হারে অত্যন্ত বেড়েছিল, এবার সেই শত্রুরা কিন্তু একটু হলেও আপনার থেকে নজরটা সরিয়ে নিতে পারে বা একটু হলেও আপনার থেকে একটু নিচু ডাউন হয়ে যেতে পারে। শত্রুপক্ষকে আপনি যোগ্য জবাব দিতে পারবেন বা যোগ্য কিন্তু আপনি ভাবে বোঝাতে পারবেন যে আপনিও কোনো অংশে কম নন। এই মেনে সেটা কী করে করতে হবে? আপনার কাজের মাধ্যমে। তাই কোনো এখানে কোনো লড়াই বা কোনো এটা বাহুবলীর লড়াই দেখিয়ে আপনার শত্রুকে জব্দ করার কোনো অপশান কিছু নেই, আর অপশান করতে বলছি না। প্রথম হচ্ছে আপনার কাজের নিরিখে, আপনার চলার নিরিখে, আপনার কথাবার্তার নিরিখে, আপনার ব্যবহারের নিরিখে আপনার শত্রুকে জবাব দিতে হবে যে আপনি কোনো অংশে কম নন, আপনি পারবেন আপনার শত্রুর মুখে ঝামা ঘষে দিতে। এরকম একটা ভালো সিচুয়েশান কিন্তু আপনার তৈরি হতে পারে। বিশেষ করে আপনার শত্রু এ নাম বা এস নাম বা এম নাম, এ দিয়ে নাম বা এস দিয়ে নাম বা এম দিয়ে নাম, অ এবং আ, তালাবস্য, দন্তস্য এবং ম, এই নামের শত্রুরা আপনাকে প্রচণ্ডভাবে একটা ডিপ্রেশন বা ডিমোশনের জায়গায় নিয়ে যাওয়া, প্রচণ্ডভাবে একটা সমস্যা কমপ্লিকেশনের মধ্যে ফেলেছিল। এবার কিন্তু সেখান থেকে আপনি বেরোতে পারবেন। পড়ে গিয়ে একটু হালকা চোট আঘাত লাগতে পারে, সে সকল দিকে একটু সচেতন থাকুন। হঠাৎ করে যানবাহনের থেকে একটু সতর্ক থাকুন, বিশেষ করে শনিবার মঙ্গলবারগুলো পড়ে গিয়ে একটু লাগতে পারে, কোনো এমন খুব বেশি বিশেষত্ব কিছু ব্যাপার নেই। আটকে থাকা টাকা কিন্তু উদ্ধার হবে। অনেক দিন থেকে কোনো আটকে ছিল সেই টাকাগুলো কোনো মতে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সব আটকে থাকা টাকাগুলো কিন্তু উদ্ধার হবে। ব্যবসাতে আলটিমেট শ্রীবৃদ্ধি হবে। আপনি যাই ব্যবসা করুন না কেন, সেই ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু প্রোগ্রেস, একটা যে কার্ভের মতো একটা প্রোগ্রেস কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। সবথেকে ভালো দিন হচ্ছে 2 তারিখ থেকে 7 তারিখ যে সময়টা অত্যন্ত শুভ দিন, যে আপনার শুভ কাজ বা মনের ইচ্ছে সেই সব দিনগুলো করে ফেলুন। 2 তারিখ থেকে 7ই নভেম্বর আপনার জন্য যথেষ্ট ভালো। 8 তারিখ থেকে 12ই নভেম্বর, 8 থেকে 12ই নভেম্বর কিন্তু ভেরি ডেঞ্জারাস টাইম আপনার জন্য, শুভ সাবধান একটু থাকা উচিত। শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 5 সংখ্যা। যারা লটারি বা শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করতে চাইছেন, আমি ইতিমধ্যে আরও নতুন লটারি নিয়েও ভিডিও বানাবো ইতিমধ্যে, আপনারা সঙ্গে থাকুন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যান। আর আপনি যদি চান যে আপনি কোনো অরিজিনাল জেমস্টোন কিনতে চাইছেন বা অরিজিনাল কোনো রত্ন কিনতে চাইছেন, প্রত্যেকটা রত্ন অরিজিনাল এবং টেস্টিং এবং সার্টিফিকেটযুক্ত। আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে দেখে আপনাকে প্রোভাইড করি। যদি মনে হয় সেখানে অবশ্যই আপনি যোগাযোগ করুন। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, দেখলেন ভিডিওটা, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।